আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় অনার্স সেকেন্ডার এবং বিভিন্ন বর্ষের ইম্প্রুভমেন্ট শিক্ষার্থীরা স্বাগত জানাচ্ছি আরিফ কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শিক্ষার্থীরা দোসরা জানুয়ারি তোমাদের যে পরীক্ষা রয়েছে আর সেই পরীক্ষার জন্য হাতে মোটামুটি কম সময় আছে তবে পাশ করার জন্য পর্যাপ্ত সময় তোমাদের কাছে আছে এই অল্প সময়ে অল্প পরে যাতে পাশ করে যেতে পারো তার জন্য তোমাদেরকে শর্ট সাজেশনস দিয়েছি এই শর্ট সাজেশনস থেকে আমরা আজকে ফিফটি এইট নম্বর পেজ থেকে পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশনের যে মৌলিক নিয়মগুলো সেটা প্রথমে শিখবো পরবর্তী ক্লাসগুলোতে আমরা সাজেশনস নিয়ে আলোচনা করবো তো আজকে থার্টি নাইন নম্বর ক্লাসে তোমরা সাজেশনসে পেজ নম্বর ফিফটি এইট বের করো তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে পারো তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না কারণ সময়ে খুবই কম তো তোমরা এই পুরো সাজেশনসটিকে পাঁচশো বিশটি পিডিএফ ফরম্যাটে বিশটি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি এই বিশটি পিডিএফ আইটেম মানে পিডিএফগুলো সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো অতি সত্তর যোগাযোগ করো যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে তো দেখো জিরো ওয়ান ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করো এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশনস পিডিএফ প্রয়োজন এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে প্রিয় শিক্ষার্থীরা চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন বাক্যের অর্থকে সুস্পষ্ট করে বোঝানোর জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলোকে পাংচুয়েশন মার্কস বলে অর্থাৎ বাক্যের অর্থকে সুস্পষ্টভাবে বোঝানোর জন্য আমরা যে বিরাম চিহ্নগুলো ব্যবহার করি সেগুলোকেই মূলত পাংচুয়েশন মার্কস বলা হয় যেমন ফুলস্টপ কমাপ কুলন সেমিকোলন এক্সক্লেমেশন নোট কোয়েশ্চেন মার্ক ইত্যাদি নিচে পাংচুয়েশন মার্কসগুলোর ব্যবহার দেখানো হলো প্রথম ব্যাপার আলোচনা করবো ফুল স্টপ এই ফুল স্টপ আমাদের খুবই গুরুত্বপূর্ণ কেননা ফুল স্টপ বসানো অবশ্যই লাগে তো ফুল স্টপ কোথায় কোথায় বসে সেটা তুমি দেখো প্রশ্নবোধক কিংবা আশ্চর্যবোধক বাক্য নয় এমন বাক্যের ক্ষেত্রে অর্থাৎ প্রশ্নবোধক বাক্য এবং আশ্চর্যবোধক বাক্য এই দুটো বাক্যে অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে বসে প্রশ্নবোধক চিহ্ন এবং আশ্চর্যবোধক বাক্যে বসে আশ্চর্যবোধক চিহ্ন দ্যারসাই এই দুটো সেন্টেন্স বা দেয়ার পাঁচ পাঁচ প্রকার সেন্টেন্সের ভিতরে আর যে তিন প্রকার সেন্টেন্স রয়েছে বাকি তিন প্রকার সেন্টেন্সের ক্ষেত্রে অবশ্যই ফুল স্টপ বসে অ্যাসারেটিভ ইম্পারেটিভ এবং অপারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে তো দেখা যাক যেমন আই নক দ্য ডোর আই নক আমি দরজায় করা এনেছিলাম এটা অ্যাসারেটিভ সেন্টেন্সেভ সেন্টেন্স কিভাবে চিনবটিভ সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট থাকে তাহলে দেখতে পাচ্ছি আই রয়েছে সাবজেক্ট তাহলে সেন্টেন্স সেন্টেন্সের জন্য অবশ্যই ফুল স্টপ বসাতে হবে প্লিজ তামহেয়ার দয়া করে এখানে আসো এটা হচ্ছে ইম্পরেটিভ সেন্টেন্স যেখানে আদেশ নিষেধ অনুরোধ ইত্যাদি প্রকাশ করে তাকে ইম্পোরেটিভ সেন্টেন্স বলে আর ইম্পারেটিভ সেন্টেন্স বোঝাতে সবসময় ফুলস্টপ বসে অপারেটিভ সেন্টেন্সের শেষেও ফুলস্টপ বসে গেল দ্বিতীয় ব্যবহার আমরা ব্যবহার এক পড়েছি দ্বিতীয় ব্যবহার কখনো কখনো শব্দকে সংক্ষিপ্ত করতে শব্দকে সংক্ষিপ্ত করতে আমরা যে ফুলস্টপটি বসে বসাই সেটাকে বসে বলি আমরা ডট যেমন জানুয়ারিকে সংক্ষিপ্তে আমরা জেএন দিয়ে লিখতে পারি এক্সাম্পল কি ডট জি ডি ডট জি ডট দিয়ে লিখতে পারি এম কে আমরা এ ডট এম ডট ইত্যাদি দিয়ে লিখতে পারি তবে ক্যাপিটাল লেটার দিয়ে রিভিশন বা সংক্ষিপ্ত রূপ থাকলে ফুলস্টপ বসে না অর্থাৎ ডট বসে না যেমন যদি ক্যাপিটাল লেটার দিয়ে সেটাকে প্রকাশ করা হয় সংক্ষিপ্ত নাম যেমন সিএনএন বিসি এম এ বিএসএ ইত্যাদি এবার ব্যবহার নম্বর তিন ইন্টারনেট অথবা ইমেইলের ঠিকানা লিখতে এ ধরনের ফুলস্টপকে সাধারণত ডট বলে যেমন ডব্লিউ ডব্লিউ ডট ও ইউপি ডট কম www.facebook.com ডট ফেসবুক ডট ফুলস্টপের ব্যবহার আমরা একটু জেনে নিলাম এরপরে কমা ব্যবহারটা আমাদের খুবই গুরুত্বের সাথে জানতে হবে কারণ কমাটাই সবথেকে বেশি জরুরি এবং কমার ব্যবহারেই আমরা বেশি ভুল করে থাকি কমা ব্যবহারের আমি সাতটি সূত্র এখানে আলোচনা করতে চলেছি যেটা তোমাদের খুবই হেল্পফুল হবে সবাই একটু খেয়াল করো প্রথম ব্যবহারটি রয়েছে তালিকাবদ্ধ শব্দসমূহের সমূহের প্রত্যেকটি পর ক্ষমাবাসে অর্থাৎ তুমি যদি কোনো বিষয়ের তালিকা তৈরি করতে চাও তাহলে কমা বসাতে হয় সেক্ষেত্রে শুধুমাত্র অ্যান্ডের আগের শব্দটির পর কমা বসে না যেমন আই বট এ পেন আমি একটি কলম কিনেছিলাম কী কী কিনেছিলাম তার লিস্ট করো একটি কলম কিনেছিলাম কমা বুক একটি বই কিনেছিলাম আ পেন্সিল একটি পেন্সিল কিনেছিলাম অ্যান্ড আ নোটবুক এবং একটি নোটবুক কিনেছিলাম আই নো কামাল আমি কামালকে চিনি জামাল জামালকে চিনি অ্যান্ড জালাল এবং জালালকে চিনি আমি লিস্ট তৈরি করার জন্য এই কমাগুলো বসিয়াছি ব্যবহার দুই প্রথম ব্যবহারটা লিস্ট আমরা একটু মনে রাখবো দ্বিতীয় ব্যবহার হচ্ছে বাক্যের প্রথমে বাক্যের মাঝে কম অবশ্য এখানে এই কোমাটি ব্যবহৃত লিঙ্কারের সাপেক্ষে একটু অর্থ বহন করে অর্থাৎ আমি তোমাদের এই গুরুত্বপূর্ণ নিয়মটি একটু আলোচনা করছি সবাই একটু খেয়াল করো আমাদের বাক্যের প্রথমে যদি কমপ্লেক্স সেন্টেন্সের একটি লিঙ্কার বা কানেক্টর বসে তাহলে ওই লিঙ্কার বা কানেক্টরের সাপেক্ষে মাঝখানে অবশ্যই একটি কমা বসাতে হয় এবং এই কমাটি ওই লিঙ্কের সাপেক্ষে একটি অর্থ প্রকাশ করে যার জন্য নতুন কোনো ওয়ার্ড আনার প্রয়োজন নেই যদি আনা হয় তাহলে ভুল হবে উদাহরণস্বরূপ যদি বলা হয় ইফ ইউ কাম যদি তুমি ইফ ইউ কাম যদি তুমি আসো ইফ মানে যদি এইখানে একটা কমা দেখো কমা শব্দের অর্থ তবে বা তাহলে ইফ ইউ কাম যদি তুমি আসো কমা তাহলে আই শ্যাল গো আমি চাবো কিন্তু তুমি যদি তাহলে ইংরেজি কিন্তু দেন তুমি যদি দেন বসাও তাহলে ভুল হবে ইফ ইউ কাম দেন আই উইল গো আই শ্যাব গো এটা যদি বসাও তুমি দেন তাহলে ভুল হবে কমা লিখতে হবে ইফ ইফ বসার কারণে মাঝখানে অবশ্যই কমা বসাতে হবে সিন্স ইউ রেড ওয়েল যেহেতু তুমি ভালো করে পড়েছিলে কমা শব্দ অর্থ যেহেতু সরি সিন্স মানে যেহেতু আর কমা শব্দের অর্থ সেহেতু তাহলে যেহেতু তুমি ভালো করে পড়েছিলে পড়েছিলে সেহেতু ইউ পাস্টে কিন্তু সেহেতু যদি হবে আচ্ছা হ্যাঁ উদাহরণ গরিব তবুও তবু মানে ইয়েট কিন্তু ইয়েট দিলে ভুল হবে বলতে হবে অল দো ভি ইস পুর ক্রমা ইস অনেস্ট হোয়েন কেম হ্যার যখন সে এখানে এসেছিল যখন মানে মানে যখন আর কমা শব্দের অর্থ তখন তখন আমি সেখানে গিয়েছিলাম অর্থাৎ এখানে যদি তুমি দেন দাও তাহলে ভুল হবে কেননা তখন ইংরেজি তো দেন সো মনে রাখবে বাক্যের প্রথমে যদি কানেক্টর হওয়ার বসে অবশ্যই মাঝখানে নিজে কমা বসে কমাটি নতুন মানে অর্থটি প্রকাশ করে যেমন ইফ ইউ কাম তুমি যদি আসো কমা আই শ্যাল গো সিন্স ইউ রেড ওয়েল কমা ইউ ফার্স্ট ইন দ্য এইচাম বুঝতে পেরেছি আশা করি এখানে আর যদি মনে করো তোমাকে স্পিকিংয়ের ক্ষেত্রে আমি বারবার বলি রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই কমা বসবে কিন্তু যদি স্পিকিং ক্ষেত্রে তুমি বলো তখন তুমি কমাটা বস না বলে তুমি দেন বসাতে পারবে যেমন ইফ ইউ কাম দেন ইফ ইউ কাম আই গো ইফ ইউ কাম দেন গো এটা স্পিকিং ক্ষেত্রে ঠিক আছে কিন্তু রাইটিং ক্ষেত্রে অবশ্যই কমা দিতে হবে যেমন সিন্স ইউ রেড ওয়েল সো ইউ পাস্ট ইন দ্য এক্সাম এটা স্পিকিং ক্ষেত্রে ঠিক আছে বাট তুমি যদি রাইটিং করো অবশ্যই ঠিক নেই কমা বসাতে হবে আশা করি তোমরা বুঝতে পেরেছ আচ্ছা এরপরে আসো তিন নম্বর তাহলে দুটি ব্যাপার ব্যাপার কমে আলোচনা করলাম একটি হচ্ছে লিস্টিং তৈরিতে দ্বিতীয়টি হচ্ছে বাকির প্রথমে যদি কানেক্ট থাকে মাঝখানে কমা বসে তার অর্থ সাপেক্ষে ব্যবহার নম্বর তিন কোনো ব্যক্তি বা বস্তুর পরিচয় প্রদানে দুই কমার মাঝে পরিচয় দিতে হয় একে অ্যাপোজিটিভ বলে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা অর্থাৎ যদি কোনো ব্যক্তির পরিচয় প্রদান করা হয় তাহলে অবশ্যই কমা বসবে তো দেখো এখানে কি বলছে মিস্টার গৌরঙ্গলাও কর্মগড় মিস্টার গৌরঙ্গলাল কর্মকার সাবজেক্ট টিচার্স সার্স ইংলিশ আমাদেরকে ইংরেজি শিখায় সবাই একটু খেয়াল করো বাক্যটা কি বাক্যটা হচ্ছে মিস্টার গৌরঙ্গলাল কর্মকার টিচার্স আস ইংলিশ মিস্টার গৌরঙ্গলাল কর্মকার আমাদেরকে ইংরেজি শিখান কিন্তু এই যে দেখো মিস্টার আওয়ার অ্যাসিস্ট্যান্ট হেড হেডমাস্টার আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এটা কিন্তু মিস্টার গৌরঙ্গলালের পরিচয় সো এই যে পরিচয়টা দিলাম তার এক্সট্রা পরিচয় সেই এক্সট্রা পরিচয়টা দুই কমার মাঝখানে কিন্তু রেখেছি এক কমা দুই কমা যেমন কামাল কমা কামালের পরিচয়টা কি কামালের পরিচয়টা হচ্ছে মাই এলডার ব্রাদার ক্যান ডু দিস তাহলে মূল বাক্যটা হচ্ছে কামাল ক্যান ডু দিস কামাল এটা করতে পারে রাইট কিন্তু আমরা দেখতে পাচ্ছি কামালের পরিচয়টা আছে মাই এলডার ব্রাদার তার জন্য দুই গোমার মাঝখানে তার পরিচয় যেমন ওয়াটার পানি ওয়াটার পানি ইজ বিং পলুটেড ডে বাই ডে দিন দিন দূষিত হচ্ছে এটা হচ্ছে পানির মূল লাইন কিন্তু পানির এক্সট্রা পরিচয়টা হচ্ছে অ্যান ইম্পর্টেন্ট ইলিমেন্ট অফ দ্য এই যে পরিচয়টা এই পরিচয়টা প্রকাশ করার জন্য দুই কমার মাঝখানে পরিচয়টা দিতে হয় এটাকে অ্যাপোজিটিভ বলে আশা করি তোমরা অ্যাপোজিটিভ বুঝতে পেরেছ কমা ব্যবহারের তিনটি নিয়ম আলোচনা করেছি এটি রিভাইজ করো তালিকা তৈরিতে দ্বিতীয়ত প্রথমে কানেক্টর থাকলে মাঝখানে কমা তৃতীয়ত পরিচয় প্রদান করার জন্য দুই কমার মাঝখানে চার নম্বর হচ্ছে কাউকে সম্বোধন করার ক্ষেত্রে কমা ব্যবহৃত হয় যেমন কামাল কাম হেয়ার কামাল এদিকে আয়ত কামালকে কিন্তু সম্বোধন করেছো জামাল ওপেন দ্য জামাল দরজাটা খোলো তো তুমি কিন্তু জামালকে সম্বোধন করেছ তারপরে কি বলা যায় মে আই কাম ইন স্যার স্যার আমি কি ভিতরে আসবো তাহলে এখানে দেখো তুমি সম্বোধন তার সারকে সমসেছে তাহলে চারটি ব্যবহার করলাম এবার পাঁচ নম্বর ব্যবহার দিয়ার ফোর অন দা হোল ফর ইনস্ট্যান্স হাউর বাই দ্য বাই বাই দ্যান ফাইন এ জাতীয় ফ্রেজ বাক্যের প্রথমে বা মাঝে বসলে বাক্যকে আলাদা করার কাজে ক্ষমা বসে যেমন আই দেয়ার ফর প্রেয়ো দ্যাট ইউড বি কাইন্ড তোমরা অ্যাপ্লিকেশন লেখার সময় লেখো দেয়ার ফোর কথাটা কিন্তু মাঝখানে লেখো এইটা হচ্ছে একটা অদ্ভুত এরপোর্ট যেটা অবশ্যই মাঝখানে বসে দুই কমার মাঝখানে ছয় নম্বর ব্যবহার কোনো সেন্টেন্সের সাবজেক্টের পূর্বে যত কথাই থাকুক না কেন তার পূর্বে কমা বসে যেমন গোয়িং টু মার্কেট বাজারে গিয়ে হি বো বর্ড সাম বুকস সে কিছু বই কিনেছিল দেখো সাবজেক্ট হচ্ছে হি সে কিন্তু দেখতে পাচ্ছ সাবজেক্টের আগে রয়েছে গোয়িং টু মার্কেট তাহলে সাবজেক্টের আগে যে কতটাই থাকুক না কেন এই সাবজেক্টের আগে রয়েছে গোয়িং টু মার্কেট এই গোয়িং টু মার্কেটটা সাবজেক্টের আগে যেহেতু রয়েছে অবশ্যই এটা অ্যাডভার্ক এবং এই অ্যাডভার্ককে সাবজেক্ট থেকে পৃথক করার কাজে অবশ্যই কমা দিতে হবে সেই কমাটা আমরা বসিয়েছি তাহলে ছয়টি ব্যবহার আলোচনা করলাম সাতটি ব্যবহার হচ্ছে কোনো চিঠির ক্ষেত্রে ইউর ফেথ হুলে ইউর সিনসিয়ারলি ইয়োর সেভার ইত্যাদি এরপর ক্ষমা বসে আমরা একটু যদি তোমাদের একটু আলোচনা করি একটা উদাহরণ তোমাদের অ্যাপ্লিকেশন লেখার সময় তোমরা কি দেখো দেখো আমরা যখন অ্যাপ্লিকেশন লিখি তখন আমরা কী লিখি প্রথমে লিখি ধরো ধরো প্রথমে ডেট লিখি যেমন আজকের কথা যদি বলি আজকে আঠাশ তারিখ আঠাশ বারো দুহাজার একুশ এরপরে লিখি কি বলো দ্য প্রিন্সিপাল প্রিন্সিপাল তারপর কি লিখি ধরো এ বি সি কলেজ ঢাকা বড়ো আমি আন্দাজে বলছি গেলো এরপরে কী রাখো সাবজেক্ট সাবজেক্ট দিয়ে একটা কলম দাও কলম দিয়ে লেখো যে অ্যাপ্লিকেশন ফর ভ্যাকসিনেশন ক্যাম্প অর্থাৎ ভ্যাকসিনেশন ক্যাম্পের জন্য আবেদন দাও এটা আমি উদাহরণ তোমাকে দিচ্ছি লেখো তারপর লেখো কি ডিআর সার ডিআর সার লিখে একটা কী দাও কমা দাও এই দেখো এই কমাটা কেন দাও একটু বুঝে নাও যে এই কমাটা আমরা কেন দিচ্ছি এই কমাটা আমরা দিচ্ছি এটা হচ্ছে সারকে সম্বোধন করছি ডিআর সার এর জন্য সারের জন্য কমাটা দিলাম কমা তারপর কি দেখি উইথ ডিউ রেসপেক্ট উইথ ডিউ রেসপেক্ট কমা উই কমা দ্য স্টুডেন্টস অফ ইউর কলেজ আপনার কলেজের ছাত্র ছাত্রী কমা বেক টু স্টেট দ্যাট আপনার কাছে আবেদন জানাইতে যে তারপরে ডট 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 যা লেখো লেখো এইটা কোথায় কেন এই কমাটা বসছে আমরা একটু ব্যাখ্যা করব রাইট এখানে প্রথমে বলছে স্যার এটা কেন এটা হচ্ছে কেস মানে সম্বোধন করা হয়েছে ডিয়ার স্যার এর জন্য কমা পরের কমাটা কেন দেখো উই হচ্ছে সাবজেক্ট আমরা পড়েছি ছয় নম্বর সূত্রে এখানে সাবজেক্টের যত কথাই থাকুক তা কেন কমা বসবে সো উই হুস এ সাবজেক্ট তার জন্য উইথ ডিউ রেসপেক্ট এর পরে কমা এরপরে কমাটা এই জন্য দেখো উইথ আমরা তো আমরা কারা আমাদের পরিচয়টা কি আমাদের পরিচয়টা হচ্ছে আপনার কলেজের ছাত্র ছাত্রীবৃন্দ তার জন্য উইট পরে এইখানে কিন্তু দুই কমার মাঝখানে পরিচয়টা দিয়েছি কমা শেষ করেছি তারপরে ভার্ভ দিয়ে শুরু উইক স্টেট দ্যাট তাহলে এই কমাগুলো না বসালে কিন্তু অ্যাপ্লিকেশনে মারাত্মক ভুল হয়ে যাবে দ্যাটস ওয়াই সকলকে বলবো কবাগুলো মেনটেন করবে এবং কেন বসছে সেটাও কিন্তু আমরা আলোচনা করলাম এখানে প্রথম কমাটা হচ্ছে সম্বোধন এই কমাটা হচ্ছে তোমার সাবজেক্টের আগে তারপর হচ্ছে সাবজেক্টের পরিচয় প্রদান করার জন্য দুই পাশে কমা দেন এই আচ্ছা হয়ে গেল আমরা বুঝতে পারছি করি একদম কমার ব্যবহার এরপর এসব কোলনের ব্যবহার কোলনের ব্যবহার অতটা লাগে না তার জন্য আমি জাস্ট সাম্প্রাথে স্কিপ করে যাব কোনো উক্তি বা কোটেশনে কোলন বসে কোনো কিছুর ব্যাখ্যা বা উদাহরণ দেওয়ার আগে কোলন বসে তারপর সময় দেখার ক্ষেত্রে কোলন বসে তেমনটা লাগে না এটা তারপর এসব সেমিকোলনের ব্যবহার এটাও তেমন একটা লাগে না জাস্ট আমরা দেখা দেখে যাই সেমিকোলনটা বসে কোথায় কোশ্চেন মার্কটা লাগে আমরা জানি প্রসঙ্গত বাক্যে অবশ্যই কোশ্চেন মার্ক লাগে এক্সক্লামেশন নোটে এক্সক্লামেশন নোট কথা লাগে এক্সক্লামেটরি সেন্টেন্সের এরপর সব থেকে গুরুত্বপূর্ণ আছে অ্যাপোস্ট্রফি অ্যাপোস্ট্রফি মানে ঊর্ধ্ব কমা আচ্ছা এর অর্থে অ্যাপোস্ট্রফি বসে যেমন যেমনটা যে হি ইজ মাই ফ্রেন্ডস ব্রাদার সে আমার ভাইয়ের বন্ধু তাহলে ভাইয়ের সরি বন্ধুর ভাই তাহলে বন্ধুর সাথে অ্যাপোস্ট্রফিস র বন্ধুর এর অর্থ প্রকাশ পেয়েছে হি ইজ শ্যামস ব্রাদার ইন ল সে শ্যামের ব্রাদানিল্লা ইন মানে শ্যালক হতে পারে দুলাবাই হতে পারে মানে দুলাবাই আর কি দুলাবাই হতে পারে ইটস কামাল স্পেন্স এটা কামালের কলম তাহলে কামালের কলম এটাও হতে পারে তো এই হচ্ছে অ্যাপোস্ট্রফি এস দিয়ে অর্থ এর অর্থ প্রকাশ পায় অ্যাপোস্টোপির দ্বিতীয় ব্যবহার হচ্ছে অ্যাপোস্ট্রফি শব্দের সংহীত কখন অ্যাপোস্ট্রপি বসে যেমন আই কে আম লেখার জন্য হি কে হিস লেখার জন্য হি হ্যাজ কে হিস লেখার জন্য হি হ্যাড দে হ্যাড কে ডেথ লেখার জন্য দে হ্যাডকে ডেট লেখার জন্য আমরা অ্যাপ্রোসি বসাতে পারি এরপর হচ্ছে হাইফেন হাইফেন দিয়ে কম্পাউন্ড আউট গঠিত হয় তারপর হচ্ছে ইনভার্টেড কমার জন্য আমরা যে এটাকে কি বলে তোমার ইনভার্টেড কমাটা বসেই কখন যখন আমাদের কোনো ন্যারেশন তৈরি করতে হয় এরপরে ক্যাপিটালাইজেশন কোথায় কোথায় ক্যাপিটালাইজেশন করে আশা করি তোমরা সেটা সবাই কম বেশি জানো সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের শেষ মুহূর্তে যারা পাস করতে চাও তোমাদের শর্ট সাজেশন যারা নিয়েছ তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশনস তোমাদেরকে দেওয়া হয়েছে তিনটি পার্টিরই শর্ট সাজেশন দেওয়া হয়েছে শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশনটি নিতে নেওয়াটা সম্ভব না মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশনটা এই মুহূর্তে পাচ্ছ সামগ্রিক সাজেশনটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কি কি আছে যেমন প্রথমে সাজেশনসটা দেওয়া রয়েছে ফাইনাল সাজেশনসটা রয়েছে তোমার রাইটিং তিনটি করে হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে টপ থ্রি করে সাজেশনস দেওয়া রয়েছে এই পিডিএফটিতে তো সেটা পাবে এক নম্বর পিডিএফে তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাচেস উত্তর সহকারে দেওয়া রয়েছে নিয়ম সহকারে তারপরে সেন্টেন্স কারেকশন এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশনসগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে ডব্লুইস কোশ্চেনে ওই একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডবলিজস কোয়েশ্চনের জন্য সাজেশন দিয়েছি শর্ট টেকনিক দিয়েছি দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর এরপরে রাইট ফর্ম অফ ভার্ভস ওই একই রকম করে আর্টিকেল রিয়ারেন্স পাংচুয়েশন মার্কস তারপরে চেঞ্জিং ওয়ার্ডস অ্যান্টোনিম ট্রান্সলেশনস সিনোনিম নোটিস রাইটিং পোস্টার রাইটিং অ্যাডভার্টাইজমেন্ট মেমো এবং স্লোগান অ্যাপ্লিকেশন রাইটিং লেটার রাইটিং প্যারাগ্রাফ রাইটিং এবং এস এ রাইটিং এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজসটি ভাগ করেছি তো তোমরা খুবই দ্রুত খুবই স্বল্প মূল্যে নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে তো নেওয়ার জন্য তোমরা অতি সত্তর জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো তোমরা হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে এটুক বললেও মোটামুটি বোঝা যাবে প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও ভালো লাগবে ভালো লাগবে আর প্রিয় শিক্ষার্থীরা সকলের জন্য মহান আল্লাহ তালের কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি সবাইকে আল্লাহ তালা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো আহ প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও সেই শুভকামনা রাখছি আল্লাহ হাফেজ